নমস্কার, আমি আব্দুর রহমান মোল্লা, প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সরকার।
যেভাবে ধর্ণা দিয়েছিল এবং জাতীয় কংগ্রেসের তরফ থেকে রাজপথে নামতে দেখা গেছে, ওটা তারা ন্যায় বিচার পাবে বলে জাতীয় কংগ্রেসের তরফ থেকে।
বিচার একদিন হবেই। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সঠিক সময়ে সঠিক বিচার দেবে। জাতীয় কংগ্রেস ছাড়া বাংলা তথা ভারতবর্ষের মানুষের কেউ নিরাপত্তা দিতে পারবে না। বর্তমানে যারা ক্ষমতা আছে, রাজ্যে হোক এবং সেন্ট্রালে, গটাপ গটাপ খেলে নিজেদের স্বার্থ চরিতার্থ করা, কোটি কোটি টাকা আত্মসাৎ করার জন্য তারা যেভাবে ফুলে ফেঁপে উঠছে বাড়ি গাড়ি করে, কংগ্রেস কর্মীরা রাস্তায় নেমে আর সত্যি কথা বলছে। যেমন কালীগঞ্জে জাতীয় কংগ্রেস প্রার্থী কাবিল ও জেতার মুখে, কালীগঞ্জে মানুষ জোট বেঁধেছে এবং কোমর শক্ত করে তারা বলছে যে আর নয়, অনেক হয়েছে। কংগ্রেস 48 বছর বাংলায় ক্ষমতায় নেই, আমরা কাবিল থেকে শুরু করতে চাই, কালীগঞ্জ থেকে শুরু করতে চাই। আমরা অন্যায় চাই, অন্যায় প্রতিবাদ চাই, আমরা সুষ্ঠু বাংলা চাই, আমরা বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম মা মাতঙ্গিনী হাঁসদার স্বপ্ন, সোনার বাংলা গড়ার স্বপ্ন, সেই স্বপ্নকে আমরা সার্থক করতে চাই। তাই শুরু হচ্ছে আমাদের কাবিল থেকে, আমরা শেষ করব 2026-এ। চ্যালেঞ্জের সঙ্গে বলছি যে কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে আসবে বাংলা সুবুদ্ধি সম্পন্ন মানুষ। হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ দেখে কখনো শামশেরগঞ্জ, কখনো বা মহেশতলা, সেই গটাপ গটাপ খেলা, হিন্দু মুসলমানের যে ঘুম কেড়ে নেওয়া হচ্ছে শান্তিপূর্ণ হিন্দু মুসলমানের মধ্যে, এটা বাংলার শান্তিপ্রিয় মানুষ, নিরপেক্ষ মানুষ, তারা বুঝতে পারছে যে তাদের ঘরের সন্তানদের সুশিক্ষা দিতে গেলে, কর্মসংস্থানে আনতে গেলে, তাদেরকে সৎ পথ অবলম্বন করাতে গেলে এই অসৎ সরকারকে অবিলম্বে যদি আমরা সরাতে পারি, যে আমাদের জন্ম দেওয়া যে সন্তান আগামী প্রজন্ম, তারা চিরকালের কালের জন্যে সৎ পথ থেকে তারা এবং সৎ পথটাকে তারা
কি করে জোর দিয়ে বলছেন কালীগঞ্জ থেকে আপনারা জয়ী হবেন?
লোকসভা ভোটে রাজ্য সরকার যদি শান্তিপূর্ণভাবে ভোট করত, আমরা বাংলার মাটিতে 5 থেকে 6টা এমপি পেতাম। গত 2021-এ রাজ্য সরকার যদি সুষ্ঠুভাবে ভোট পেত, বিরোধী দলনেতা জাতীয় কংগ্রেসের হতো। একদিকে যেমন বর্তমান রাজ্য সরকার কংগ্রেস এবং বামফ্রন্টকে কোণঠাসা করার চেষ্টা করছে, তেমনি অপর দিকে বিজেপি নামক সাম্প্রদায়িক শক্তিকে গোপনে তাদের সঙ্গে হাত মিলিয়ে সাম্প্রদায়িক শক্তি তুলে আনার চেষ্টা করছে। তাই সাম্প্রদায়িক শক্তি বিজেপির সেকেন্ড পজিশন। এটা বাংলার মানুষ জেনে গেছে যে এসো আমরা তৃণমূল বিজেপি করে খাই, হিন্দু মুসলমানের মধ্যে ভয় দেখাই আর প্রয়োজনে ঝোলার ভিতরে ব্যবহার করি। এটা বাংলার মানুষ জেনে গেছে। তাই বাংলার মানুষ শান্তিপূর্ণ মানুষ, জাতীয় কংগ্রেসকে আনবে, রাহুল গান্ধীর হাত শক্ত করবে, ন্যায় পাইয়ে দেবে, আবার ভারতবর্ষে নতুনভাবে তৈরি হবে এবং ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করতেই হবে। এ শপথ বাংলা তথা ভারতবর্ষের মানুষ আজ নিয়ে ফেলেছে।
আপনি এতটা কনফিডেন্সের সঙ্গে বলছেন যে জাতীয় কংগ্রেস রাজপথে দেখা যায়, জাতীয় কংগ্রেস জয়েন করতে হচ্ছে।
আপনারা যদি একটু মানস ভূঁইয়ার দিকে তাকিয়ে দেখেন, যে ভারতী ঘোষ এসপি, সে ভারতী ঘোষ যখন মানস ভূঁইয়াকে দিনের পর দিন হ্যারাসমেন্ট করলো যে মানস ভূঁইয়া কংগ্রেস দলের নেতা, সে কিন্তু তৃণমূলে যেতে বাধ্য হয়েছিল এবং আজ মন্ত্রী। একটা মানস ভূঁইয়া সে তৃণমূলে গেছে বলে আমি তাকে খারাপ বলবো না, সে পরিস্থিতি সাপেক্ষে, পরিবারকে বাঁচানোর সাপেক্ষে সে তৃণমূলে গেছে। অর্থাৎ যারা দু একজন তৃণমূলে যাচ্ছে এদের ওপর বিশাল প্রেশার আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে তৃণমূলের তো সে মুখ নেই, যেটা ফেসবুক, মানুষের সামনে দাঁড় করাবে, এই মানুষটা ফেস, একে দেখে ভোট দাও, সে ফেসবুক নেই। অর্থাৎ ফেসবুক যদি থাকে, কংগ্রেসের মধ্যে ফেসবুক আছে, সেই ফেসবুকটাকে তৃণমূল নিয়ে 2026-এ ব্যবহার করার চেষ্টা করছে। অর্থাৎ সেই জন্যে বাই প্রেশার হোক বা তাকে ভালোবেসে হোক, আদর করে হোক বা যে কোনো লোক দেখে হোক তাকে দলে টানছে। দেখুন, আপনারা যখন আমার ঘরে এসছেন তখন দেখেছেন যে আমার বারান্দার পাশে তুলসী গাছ আছে। আমি অত্যন্ত যত্ন সহকারে আমি সেই তুলসী গাছটাকে সকালে জল এবং সন্ধ্যায় জল দিই, আমি নিজে হাতে দিই। যদি কোনো জায়গায় যদি আমি গিয়ে পড়ি ঠিক সময় মতো না এলে আমার মিসেস তুলসী গাছে করে জল। তুলসী গাছটা কারো বাবার সম্পত্তি নয়, পৈতৃক সম্পত্তি নয়। তুলসী এমন একটা ভেষজ উদ্ভিদ, যে ভেষজ উদ্ভিদের জন্যে আমরা অক্সিজেন পাই আর আমাদের কার্বন ডাই অক্সাইডটা সেই সকল উদ্ভিদগুলো টেনে নেয়, তাই আজ আমরা বেঁচে আছি। এটা সর্বপ্রথম আমাদের বুঝতে হবে। আর সনাতন সনাতন করছেন যারা, আর সনাতন তো আমি নিজে আব্দুর রহমান, আমার দাদুর নাম বলাই, দাদু বাবার নাম বনমালী। আমরা কোথায় থেকে এসেছি? আমরা তো পাকিস্তান চিনি না, আমরা পাকিস্তানে মোহাম্মদ আলী জিন্নাকে ঘৃণা করি।
যে মোহাম্মদ আলী জিন্নাহ আমার ভারত মাকে চিরে পাকিস্তানের জন্ম নিয়েছিল, যে মোহাম্মদ আলী জিন্নাহ যখন পাকিস্তানকে জন্ম নিয়েছিল, আমার 14 পুরুষের কবরস্থান শ্মশান বাংলা তথা ভারতবর্ষের মাটিতে। এই বাংলার মাটিতে জন্ম নিয়েছিল শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, শ্রী চৈতন্যদেবের মতন আদর্শবান মহাপুরুষরা। তাদের ভালোবাসার টানে আমাদের পাকিস্তানে যেতে হয়নি, ওই কুচক্রী, ওই নোংরা মানুষটার রাজত্বে আমাদের পাকিস্তানে যেতে হয়নি। আমরা ভারতবর্ষে রয়ে গেছি, আমরা ভারতবর্ষের নাগরিক, আমাদের 14 পুরুষের কবরস্থান শ্মশান বাংলার মাটিতে ভারতবর্ষ। সুতরাং এই যে যারা বলছে যে আমরা সনাতনী, আমরা সনাতনী, মুসলিম হটাও, মুসলমান হটাও, জেনে নেবেন যারা বলছে তারা এদেশীয় হিন্দু নয়। আমি চ্যালেঞ্জের সঙ্গে বলছি, এদেশীয় যে হিন্দু, তাদের সঙ্গে আমাদের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ভ্রাতৃত্ববোধের যে সম্পর্ক, আমি আব্দুর রহমান, আমার বুকে যদি ব্যথা লাগে, এখানকার স্থানীয় হিন্দু এখনও পর্যন্ত বলছে আমার বুকে হাতটা তারাই বুলিয়ে দেয়, আমার সেই ব্যথাটা নিরাময় হয়।
তাহলে আপনার কথা অনুযায়ী বিরোধী দলনেতা এখানকার হিন্দু নন?
আমার তো মনে হয় তাই। আপনি মনে হচ্ছে ওর কুষ্টি জানার প্রয়োজন হয়ে পড়েছে আজ, ওর কুষ্টি জানার প্রয়োজন হয়েছে। আর কুষ্টি জেনে দেখুন, আমার কথাটা হয়তো 100% শিওর হবে না, তো সে এই ধরনের মন্তব্য করতে পারে না। এক সময় কংগ্রেস করলো, তারপরে তৃণমূল করলো, মুসলিমদের দৌড়ে দৌড়ে গিয়েও গেল। আমি এটা বলছি না খাবার নিয়ে বলছি না, আপ রুচি খানা, আমার যেটা রুচি আমি খাবো। কিন্তু কে বা কারা যেন বলছে শুভেন্দু তিন বাটি গরুর মাংস খেয়েছে। কিন্তু এটা তো সত্য যে নামাজের পাটি বসে রোজার সময় মাথায় টুপি দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমাটা শুভেন্দুকে পড়তে বলেছে, পড়তে হচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমাটা অর্থ হচ্ছে আল্লাহ এক এবং আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ ছাড়া বিশ্বে কোনো মাবুদ নেই, আমার শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা তো শুভেন্দুকে কবুল করতে হচ্ছে। আর সে নিজের স্বার্থে বিজেপি ওয়াশিং মেশিনে ঢুকে লক্ষ লক্ষ কোটি টাকা, আপনারা যদি মেদিনীপুরে যান, যে মেদিনীপুর একটা স্বর্গরাজ্য তৈরি করেছিল লক্ষ্মণ শেঠ, এটা অস্বীকার করার জায়গা নেই। সেই মেদিনীপুরে আজ নীল সাদা রংটা চুঁয়ে চুঁয়ে পড়ে যাচ্ছে। নীল সাদা রং ছাড়া শুভেন্দু মেদিনীপুর হলদিয়াতে কোনো উন্নয়ন করেনি। দেখুন, আমি লাল রংটা পছন্দ না করলেও আমি সিঁদুরকে অত্যন্ত শ্রদ্ধা করি, সম্মান করি। আমার হিন্দু ঘরের মায়েরা তার সতীত্ব বজায় রাখার জন্যে, বিবাহিত মায়েরা তার কপালের সিঁদুরটা অত্যন্ত যত্ন সহকারে, পবিত্র সহকারে। সুতরাং সিঁদুর সিঁদুর করে যে বিজেপি নেতারা দৌড়ে দৌড়ে যাচ্ছে, সে বাড়ি ইয়াং মেয়ে আছে কিনা, বিধবা মা আছে কিনা, তারা সে সকল খবর নিচ্ছে না, শুধু সিঁদুর দিয়ে চলে আসছে বা সিঁদুর দেওয়ার চেষ্টা করছে। এদের উদ্দেশ্যটা কি আদৌ জানা যাচ্ছে না। সিঁদুর একটা অভিযান, করেছিল ভালো। আর মুসলিম একজন কর্নেল মহিলা, সে পাকিস্তানকে চষে দিয়ে এসছে, একেবারে চষে দিয়ে এসছে, পাকিস্তানকে তছনছ করে দিয়ে এসছে। সুতরাং সিঁদুরটা ওই বিজেপির পৈতৃক সম্পত্তি নয়। সিঁদুর নাম আন্দোলনটা বা সিঁদুর নামক যে অভিযানটা চালানো হয়েছে বিজেপির পৈতৃক সম্পত্তি নয়। অভিযানটা চালিয়েছে কর্নেল, আমাদের দেশের সেনাবাহিনী, যাদেরকে আমরা দৈনন্দিন জীবনে শ্রদ্ধা করি, যাদের জন্যেই আমরা নিরাপদ, নিশ্চিন্তে নিরাপদে ঘুমাতে পারি। সুতরাং সিঁদুর নিয়ে এরা মিথ্যা একটা বোকাস খেলা খেলছে। এটা তারা শুধু সিঁদুর নিয়ে কেন? আমি বিজেপিকে বা দোষ দেবো কেন? আমরা এই দীঘাতে একটা জগন্নাথ মন্দির হয়েছে, যে জগন্নাথ মন্দিরে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে জগন্নাথ মন্দিরের প্রসাদ বাংলার প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দিন। আমি তো প্রসাদ খাই না, আমি পরিষ্কার বলতে আমি প্রসাদ তো খাই না। কারণ প্রসাদের ফল খাই, প্রসাদের উদ্দেশ্যে যখন যে ফলটা কাটা হয় আমি নিশ্চয়ই খাই, অত্যন্ত যত্ন সহকারে খাই। কিন্তু মমতা ব্যানার্জি কোন প্রসাদ বাংলায় ঘরে ঘরে পৌঁছেছে কেন? বাংলার মানুষের কাজ নেই, কর্ম নেই, যুব সমাজ কাঁদছে, 26,000 শিক্ষকের চাকরি গেল, আবার 32,000 যাবে, একটা কলকারখানা নেই, ইন্ডাস্ট্রি নেই, সেখানে সিঁদুর আর আপনার এই জগন্নাথ মন্দির নিয়ে বাংলায় আমার ভারতবর্ষ চলতে পারে।
আচ্ছা দাদা, দেখা যাচ্ছে।
অবিলম্বে বলছি, বিগত কয়েক বছর ধরে কলকাতা সহ তার এলাকা, নিকটবর্তী এলাকায় যে সকল আগুনগুলো লাগছে, এর সিবিআই তদন্ত হওয়া দরকার, অবিলম্বে সিবিআই তদন্ত হওয়া দরকার। এর মধ্যে রাঘব বোয়াল আছে, প্রমোটারি রাজ কায়েম করার জন্য এক শ্রেণী রাজনৈতিক দলের নেতারা কোটি কোটি টাকা প্রমোটারের কাছ থেকে আত্মসাৎ করে তারা করে খাচ্ছে, গরিব মানুষদের ধোকা দিচ্ছে, বস্তিবাসীদের ধোকা দিচ্ছে, 1-2 লাখ টাকা করে ক্ষতিপূরণ দিচ্ছে এবং হাজার হাজার কোটি টাকা এরা আত্মসাৎ করছে। যে কটা জায়গায় আগুন লেগেছে, যে জায়গাগুলো পুড়েছে, এই সরকার বলুক একটা জায়গা পুনর্বাসনের ব্যবস্থা করছে, তাদের ক্ষতিপূরণ দিয়েছে।
আচ্ছা, জাতীয় কংগ্রেস হিসেবে আপনি সিবিআইয়ের উপরে এতটা ভরসা রাখছেন কি করে? যেখানে যেখানে সিবিআই তদন্ত করতে পারছে না, সেখানে জাতীয় কংগ্রেসের সৈনিক হিসেবে আপনি এত
দেখুন, সিবিআই বিক্রি হতে পারে। আপনার যদি হাইকোর্টের প্রধান বিচারপতি সে যদি তার চেয়ারটা ছেড়ে দিয়ে আজ মেদিনীপুরে যদি সে সাংসদ হতে পারে, বা সুপ্রিম কোর্টের যিনি বিচারপতি ছিলেন বাবরি মসজিদ এবং অযোধ্যা রায় দিয়ে, সে যদি পরবর্তীকালে রাজ্যসভায় যেতে পারে, সুতরাং সিবিআই দপ্তরে এরকম দু একজন থাকতে পারে। কিন্তু আমি সিবিআইকে মানব না, আমি সুপ্রিম কোর্টকে মানব না, এটা হতে পারে না। সিবিআই হচ্ছে ভারতবর্ষে একটা বৃহত্তর একটা তদন্তকারী টিম।
যাদের উপর ভরসা করা যায়, কত সরকার তাদেরকে টাইট দেবে, সেন্ট্রাল গভর্নমেন্ট, কিন্তু একটা সময় তাদের মধ্যে তো মনুষ্যত্ববোধ আছে। সেই মনুষ্যত্ববোধ বজায় রেখে তারা যখন সত্যিকারের সিবিআই তদন্ত করবে সঠিকভাবে, বিশ্বাস আছে সিবিআই প্রতি, তার সুফল আমরা পাবো।
ধন্যবাদ।